আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বিগত কয়েক বছরে বাংলাদেশের রাজনীতি ও অর্থনীতি নিয়ে মানুষ যে হতাশার মধ্য দিয়ে যাচ্ছে, সেটি আসলে কেবল কিছু সংখ্যার বিষয় নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুভব করা যায়। দারিদ্র্য যে বেড়েছে তা বলার অপেক্ষা রাখে না। শহরের রাস্তায় হাঁটলে বোঝা যায় কত মানুষ কর্মহীন, কত দোকানপাট বন্ধ হয়ে গেছে, কত পরিবার নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে হিমশিম খাচ্ছে। মহামারী, বৈশ্বিক মন্দা এবং রাজনৈতিক অস্থিরতার কারণে বহু প্রতিষ্ঠান কার্যক্রম গুটিয়ে নিয়েছে। দেশি বিদেশি নতুন বিনিয়োগ কার্যত নেই। অর্থনীতিতে নিম্নগতি এতটাই প্রকট যে মধ্যবিত্তের বড় একটা অংশ দ্রুত নিম্ন মধ্যবিত্তে নেমে গেছে, আর নিম্ন মধ্যবিত্ত সরাসরি দরিদ্র শ্রেণীতে নেমে গেছে। অন্তর্বর্তী সরকার আসবার পর মানুষ ভেবেছিল হয়তো নতুন এক বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি হবে, অর্থনীতিতে পুনরুজ্জীবিত করার জন্য নানা পদক্ষেপ নেওয়া হবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে বিনিয়োগ এখনও বাড়েনি। অথচ বিনিয়োগ ছাড়া কোনো অর্থনীতি বড় হতে পারে না। বিনিয়োগ না হলে নতুন শিল্প গড়ে উঠবে না, কর্মসংস্থান তৈরি হবে না এবং কর্মসংস্থান না হলে দারিদ্র্য কমবে না, বরং দারিদ্র্য আরও গভীর হতে থাকবে। সরকারের কিছু প্রাথমিক উদ্যোগ যেমন রাজস্ব খাত সংস্কারের প্রচেষ্টা, বাংলাদেশ ব্যাংকের অটোমেশন বা প্রাতিষ্ঠানিক সংস্কারের চেষ্টা আশার সঞ্চার করেছিল, কিন্তু সেগুলো এখনও পরিণত ফল দেয়নি। যে টাস্কফোর্স অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণের জন্য গঠিত হয়েছিল, তারা সুপারিশ করেছিল বিনিয়োগ, কর্মসংস্থান, শিল্পনীতি সবকিছুর কাঠামোগত পরিবর্তনের জন্য। অন্তর্বর্তী সরকার সেই সুপারিশ গ্রহণ করেছে বটে, কিন্তু বাস্তবায়নের গতি খুবই ধীর। তাই অর্থনীতিতে ইতিবাচক বার্তা দেওয়ার মতো পরিবর্তন দৃশ্যমান হয়নি। দারিদ্র্য বৃদ্ধির পেছনে মূল্যস্ফীতি সবচেয়ে বড় কারণ। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম যখন প্রতিদিন বাড়ে, তখন গরিব মানুষের আয়ের মান দ্রুত কমে যায়। চাল, ডাল, ভোজ্য তেল, সবজি এসবের বাজার এখনও অস্থির। শহরের বাজারে গিয়ে শ্রমজীবী মানুষ যখন দেখে তার দৈনিক আয় দিয়ে আগের মতো খাবার জুটছে না, তখন দারিদ্র্য কেবল পরিসংখ্যান নয়, বরং বাস্তব কষ্টে পরিণত হয়। দুর্ভাগ্যজনক হলো এই মানুষদের সুরক্ষার কার্যকর সামাজিক সুরক্ষা কর্মসূচি নেই। সরকারের বিভিন্ন সাহায্য কর্মসূচি থাকলেও তা রাজনৈতিক প্রভাব আর দুর্নীতির কারণে প্রকৃত গরিব মানুষের কাছে পৌঁছায় না। এতে তাদের ক্ষোভ বাড়ছে, হতাশাও বাড়ছে। গ্রামীণ অর্থনীতি কিছুটা ভালো টিকে আছে। কৃষিক্ষেত্রে বড় ধরনের ধস নামেনি। কৃষক উৎপাদন চালিয়ে যাচ্ছে, কিন্তু তারা ন্যায্য মূল্য পাচ্ছে না। কৃষি পণ্যের বাজার এখনো প্রভাবশালী ব্যবসায়ী ও সিন্ডিকেটের দখলে। রাজনৈতিক ক্ষমতার সঙ্গে যুক্ত এই চক্রগুলো কৃষকের ঘামে অর্জিত ফসলের মুনাফা কুক্ষিগত করছে। অথচ সরকার যদি সত্যি বাজার সংস্কার করতে চাইত, তবে এদের দমন করতে হতো, কিন্তু রাজনৈতিক প্রভাবের কারণে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সাহস দেখানো হয়নি।
অর্থনীতির এই কঠিন বাস্তবতা যেমন হতাশার জন্ম দিচ্ছে, তেমনি রাজনৈতিক চর্চার অবস্থা আরও ভয়াবহ সংকটের ইঙ্গিত দিচ্ছে। 2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে sheikh hasina সরকারের পতন হওয়ার পর মানুষ ভেবেছিল এবার নিশ্চয়ই রাজনীতির ধারা পাল্টাবে। দীর্ঘদিনের কর্তৃত্ববাদী দমনমূলক শাসনের অবসান ঘটেছে। এবার রাজনৈতিক দলগুলো নিজেদের ভেতরের অগণতান্ত্রিক সংস্কৃতি ছেড়ে ফেলবে। কিন্তু আজ এক বছরেরও বেশি সময় পর দেখা যাচ্ছে রাজনৈতিক দলগুলো আসলে সেই পুরনো চর্চাই ধরে রেখেছে, কেবল পুরনো মুখ বদলে নতুন মুখ এসেছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ সম্প্রতি যে বিবৃতি দিয়েছে সেটি নাগরিকদের আশঙ্কাকেই প্রতিফলিত করে। টিআইবি বলছে, রাজনৈতিক দলের নেতাকর্মীদের একাংশ ক্ষমতার অপব্যবহার করছে, চাঁদাবাজি ও দখলবাজির সংস্কৃতি চালিয়ে যাচ্ছে। এক কথায়, এবার আমাদের পালা মনোভাব দেশ জুড়ে ছড়িয়ে পড়ছে। মানুষ ভেবেছিল কর্তৃত্ববাদী সরকারের পতনের পর অন্তত এইসব অসুস্থ চর্চা বন্ধ হবে, কিন্তু বাস্তবে তার কোনো লক্ষণ নেই। দলবাজি, চাঁদাবাজি, দখলবাজি, রাষ্ট্রীয় সম্পদের লুট, মামলা বাণিজ্য, গ্রেপ্তার বাণিজ্য, আধিপত্য বিস্তার কেন্দ্রিক সহিংসতা, এসব যেন রাজনীতির অঙ্গাঙ্গিক অংশ হয়ে গেছে। নতুন রাজনৈতিক দলগুলো একই পথে হাঁটছে। ছাত্রদের আন্দোলনের মাধ্যমে যারা নতুন দল গঠন করেছে তারাও আজ নানা অপকর্মে জড়িয়ে পড়ছে। ফলে মানুষ দেখতে পাচ্ছে আসলে রাজনীতির চরিত্র বদল হয়নি। অন্যদিকে ধর্মভিত্তিক কিছু রাজনৈতিক দল ও অতিরিক্ত ক্ষমতাধর গোষ্ঠী সংখ্যালঘু, নারী, আদিবাসী ও প্রান্তিক জনগোষ্ঠীর উপর আক্রমণ চালাচ্ছে। মব সহিংসতার ঘটনা ক্রমশ বেড়ে চলেছে। কোথাও কোথাও মন্দিরে হামলা, কোথাও নারী অধিকার কর্মীর উপর আক্রমণ। এসব ঘটনা নতুন বাংলাদেশে দেখা যাবে না বলে মানুষ ভেবেছিল, অথচ দেখা যাচ্ছে এগুলো নতুন রূপে ফিরে এসেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসব রোধ করতে পারছে না, বরং তাদের নিষ্ক্রিয়তা অনেক সময় সহায়তার মতো কাজ করছে। আওয়ামী লীগ আমলে যেমন তাদের দলীয়করণ হয়েছিল, এখনও তারা নতুন ক্ষমতাবান গোষ্ঠীর সঙ্গে সখ্যতা গড়ে তুলেছে। এখানে প্রশাসনেরও বড় দায় আছে। ফ্যাসিস্ট আমলে যারা ঘুষখোর ও দমনযন্ত্রের অংশ হয়ে কাজ করেছে, তারা এখন বিএনপির বা অন্য কোনো দলের পরিচয়ে নিজেদের রক্ষা করছে। সুযোগ সন্ধানী রাজনৈতিক নেতারা তাদের ব্যবহার করছে, অথচ প্রকৃতভাবে আন্দোলনের অংশ নেওয়া মানুষেরা উপেক্ষিত হচ্ছে। প্রশাসনের এই দ্বিমুখী চরিত্র জনগণের হতাশা বাড়াচ্ছে। বিএনপি এখন সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি। দলের নেতৃত্ব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সংযমী বক্তব্য, উদার ও সহনশীল আচরণ দিয়ে জাতীয় ঐক্যের ডাক দিচ্ছেন, কিন্তু মাঠ পর্যায়ে তার অনেক নেতাকর্মী সেই পথে নেই। বরং তাদের কেউ কেউ উল্টোপাল্টা বক্তব্য দিচ্ছেন, ভাইরাল হওয়ার লোভে অহমিকা প্রকাশ করছেন। এর ফলে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। ইতিমধ্যে ৭,০০০ নেতাকর্মীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু তা কতটা কার্যকর হবে সেটাই প্রশ্ন। কারণ ব্যাধিটি তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত গভীরভাবে গেড়ে বসছে।
রাজনৈতিক সংস্কৃতির এই ব্যর্থতা গণমাধ্যম ও সংস্কৃতি ক্ষেত্রে প্রতিফলিত হচ্ছে। বিএনপি বরাবরই শিল্প, সাহিত্য, গণমাধ্যম জগতের দুর্বল ছিল। তারা কখনোই স্থায়ীভাবে কোনো সাংস্কৃতিক প্রতিষ্ঠান গড়ে তুলতে পারেনি। ফলে যখন তারা কিছু গণমাধ্যম দখলমুক্ত করে ফিরে পেয়েছে বা ফিরিয়ে পেয়েছে, তখন সেটিকে ইতিবাচকভাবে প্রতিষ্ঠা করতে পারেনি, বরং দখলের বদনাম লেগেছে। সাংবাদিক সমাজে বিভাজন তৈরি হয়েছে। অনেক সাংবাদিক যারা আন্দোলনের সাথে সময়ে বিরোধী কণ্ঠকে বাঁচিয়ে রেখেছিলেন, তারাও এখন উপেক্ষিত। এতে জাতীয়তাবাদী ধারার মিডিয়া কর্মীদের মধ্যে হতাশা ছড়াচ্ছে। আজকের বাস্তবতা হচ্ছে, নতুন বাংলাদেশের স্বপ্ন এখনো বাস্তবে রূপ নেয়নি, বরং পুরনো অসুস্থ চর্চাগুলো নতুন নামে নতুন রূপে ফিরে আসছে। অথচ এই পরিস্থিতি বদলানোর জন্য রাজনৈতিক দলগুলোর ভেতরে মৌলিক সংস্কার প্রয়োজন। দলের ভেতরে গণতান্ত্রিক চর্চা, জবাবদিহিতা, নৈতিকতা এসব কিছুর বিকাশ ঘটাতে হবে। না হলে নতুন বাংলাদেশ গড়বার স্বপ্ন ভেঙে যাবে। মানুষ এখনো আশা হারায়নি। ছাত্র জনতার অভ্যুত্থান প্রমাণ করেছে জনগণ চাইলেই কর্তৃত্ববাদী শাসন ভেঙে দিতে পারে, কিন্তু সেই আত্মত্যাগ বৃথা হয়ে যায় বা বৃথা হয়ে যাবে যদি রাজনৈতিক দলগুলো কেবল ক্ষমতার ভাগাভাগিতে ব্যস্ত থাকে। প্রশ্নটা এখন খুবই সোজা, তারা কি সত্যি নতুন গণতান্ত্রিক সংস্কৃতি গড়তে চায়, নাকি পুরনো রোগের পুনরাবৃত্তি ঘটিয়ে এবার আমাদের পালা খেলা চালাতে চায়? যদি দ্বিতীয়টাই সত্য হয়, তবে নতুন বাংলাদেশ আর পুরনো বাংলাদেশের মধ্যে পার্থক্য খুঁজে পাওয়া যাবে না, আর জনগণের হতাশা তখন আরও গভীর হবে। আমার কথা শুনবার জন্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।